ওয়াসাল্লাম জানায়া দেয়, ও দুনিয়ার উম্মতেরা রে, আমি যে কথাটা বললাম, দ্বীনি ইলম তলব করা ফরজ, কেন জানো কি জানো? জানো, দিন যদি না থাকে, ইলম যদি না থাকে, তাহলে তোমার ভিতরে তাকওয়া পাওয়া যাবে না। যার যত এলেম, যার যত এলেম, যার ভিতরে দ্বীনি জ্ঞান বেশি, সে আমল বেশি করবে, সে আল্লাহ তাআলাকে বেশি ডাকবে, আল্লাহকে বেশি ভয় করবে। বলে আল্লাহকে বেশি ডাকবে, আল্লাহকে বেশি ভয় করবে, তার ভিতরে তাকওয়া বেশি হবে। আর এই তাকওয়ার জোরেই আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। আল্লাহ তাআলা উইদ্দাতিল মুত্তাকিন, মুত্তাকিনের জন্য জান্নাত বানায় রাখছেন। ও মুসলমান, দুনিয়ার বুকে আমি আপনি চলতেছি, দুনিয়ার ভিতরে আমরা চলতেছি, দুনিয়ার ভিতরে সব কিছু নাজ নিয়ামত আল্লাহ তাআলা আমার জন্য সৃষ্টি করে রাখছেন। কিন্তু একটা জিনিস আমাকে আপনাকে দুনিয়ার থেকে নিয়ে যাইতে হবে, সেটা হলো তাকওয়া। আরে তাকওয়া আসবে একটা জিনিসের মাধ্যমে, সেটা হলো দ্বীনি ইলমের মাধ্যমে। যদি আমার আপনার ভিতরে দ্বীনি এলেম না থাকে, যে যার ভিতরে যেই পরিমাণ এলেম থাকবে, দ্বীনের মহাব্বত থাকবে, দ্বীন জানা থাকবে, এলেম থাকবে, সেই পরিমাণ তাকওয়া থাকবে। তার মানে আমার ভিতরে ওই পরিমাণ তাকওয়া দরকার, যেই পরিমাণ আল্লাহ পছন্দ করে। আরে তাকওয়া বানাইতে গেলে আমাকে দ্বীন শিখতে হবে। তাকওয়া বানাইতে গেলে আমাকে দ্বীন অবশ্যই শিখতে হবে। এই জন্য আমাকে আপনাকে খুব দরকার দ্বীন শিক্ষা করা, কোরআন হাদিস রিসার্চ করা, কোরআন হাদিস স্টাডি করা, যার দ্বারা আমার ভিতরে দ্বীন আসবে, যার দ্বারা আমার ভিতরে তাকওয়া হবে, যার দ্বারা আমি রসুলকে চিনতে পারবো, যার দ্বারায় আমি আমার রব আল্লাহ তাআলাকে চিনতে পারবো। শুধু আমি নয়, আমার অধীনস্থ যারা থাকবে, আমার বিবি, আমার সন্তান, আমার মেয়ে, আমার ছেলে, তাদেরকেও দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে। যদি তাকওয়াওয়ালা করাইতে চায়, তাহলে অবশ্যই আমি আপনি নিজে তো হবই তাকওয়ালা, এবং আমার সন্তানদেরকে, আমার আহাল পরিবার যারা থাকবে তাদেরকেও তাকওয়ালা বানাবো তো ইনশাআল্লাহ। কারণ এই দিন যদি না থাকে, তাহলে আমার আপনার ভিতরে তাকওয়া থাকবে না। আর দিন না থাকলে আমি আপনি ইসলামী শরীয়ত আমার উপরে যে ফরজ বিধানগুলো আছে, সেগুলো সঠিকভাবে আদায় করতে পারবো না। আর যখন আদায় করতে পারবো না, তখন তাকওয়া কিভাবে আসবে? এই জন্য প্রত্যেক মানুষের উপরে আল্লাহ তাআলা দ্বীনি ইলম তলব করা, শিক্ষা করা, অর্জন করা আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের মাধ্যমে ফরজ করে দিয়েছে। আমি শিখলাম, আমার সন্তানকে শিখাইলাম না, আমার মেয়েকে, আমার ছেলেকে শিখাইলাম না, তারা তো কিছুদিন পরে দাঁড়ায় পেশাব করবে, কিছুদিন পরে তারা হালাল হারাম বুঝবে না, কিছুদিন পরে তারা দাউস হয়া এই জমিনের বুকে চলবে। আর আমি যদিও আমল করে যাই, তাহলে আমার কবরে আমার নেকগুলো কাটা যাবে, তাদের বদ আমলের অংশগুলো আমার কবরে যাওয়া শুরু করবে। বদ আমল যখন আমার কবরে যাবে, আস্তে আস্তে আমি যদিও জান্নাতি লোক হয়ে যাই, তারপর আস্তে আস্তে আমাকে এই সন্তানের কারণে আমাকে জাহান্নামে খাটতে হবে। আমার সন্তান, আমার মেয়ে আজকে দুনিয়ার বুকে চলাফেরা করতেছে, পর্দার কোনো বালাই নাই, শিক্ষার কোনো বালাই নাই। যে শিক্ষা দিলে মেয়ে শালীন হবে, ভদ্র হবে, সেই শিক্ষার দিকে আমরা ঝুঁকতেছি না। আসুন আমরা সেই শিক্ষার দিকে ঝুঁকি। শুধু সন্তান নয়, শুধু ছেলে নয়, বলে মেয়েকেও আমরা দ্বীনি ইলম তাদেরকে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করি। যদি করতে পারি, তাহলে অবশ্যই আমার আপনার জন্য অনেক ফায়দামান হবে, অনেক কাজে আসবে। সন্তান যদি একবার, ছেলে সন্তান যদি একবার বাবা মায়ের জন্য দোয়া করে, আর মেয়ে সন্তানরা দিনে পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজের পরে বাবা মায়ের জন্য চোখের পানি ফালায়া ফালায়া আল্লাহ তাআলার কাছে কাঁদবে, আল্লাহকে বলবে, "আল্লাহ, আমার মা বাবাকে তুমি জান্নাতবাসী করে দাও।" বলেন সুবহানাল্লাহ। ছেলে সন্তান থেকে মেয়ে সন্তানরা মা বাবার জন্য পাগল বেশি হয়, কি বলেন? তাহলে এই সন্তানদেরকে, এই মেয়েদেরকে, আমাদের মেয়েদেরকে অবশ্যই দ্বীনি শিক্ষা দেওয়া আবশ্যক। অবশ্যই এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদ্রাসায় দিয়ে দ্বীনি শিক্ষা দেই, যার দ্বারায় আমি আমার নাম দাউসের খাতার থেকে চলে যাবে, আমার মেয়ে ভদ্র হবে, পর্দাশীল হবে এবং আমার মেয়ে আমার জন্য কোরআন কারিম তেলাওয়াত করবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন, নামাজও পড়বেন। তাকে সেইভাবে শিক্ষা দেওয়ার প্রয়োজন হবে না, মাদ্রাসায় শিখবে আর শিখে শিখে আমার জন্য দোয়া করবেন, তাহলে অবশ্যই আমার কাজে আসবে। আর যদি দাউস বানাই তাহলে কি হবে? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির কাছে এক মহিলা এসে বলে, ও বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনি তো বড় একজন আল্লাহর ওলি, ও আল্লাহর ওলি, আমাকে কিছু বলেন। কারণ কি শোনেন, আমার একটি সুন্দর কন্যা সন্তান আল্লাহ তাআলা দিয়েছিলেন। এই কন্যা সন্তান, আমি এই কন্যা সন্তানকে খুব ভালোবাসতাম, মোহাব্বত করতাম। তার যত ইচ্ছা, যার যত আশা, তার যত আশা আকাঙ্ক্ষা ছিল সব পূরণ করতাম। তার কাজে আমি কোনোদিন বাধা দিতাম না। হঠাৎ করে আমার সন্তানটা ইন্তেকাল করেছেন। আমার মনের বড় আশা, আমার মনের বড় আকাঙ্ক্ষা, ও আল্লাহর ওলি, আমার সন্তানটা আমি দেখতে চাই কবরে কোন অবস্থায় আছে। আমি মা হয়া সন্তানের অবস্থা জানতে চাই। আপনি এমন কোন আমল বাতায়া দেন যে আমল করলে আমার সন্তানের, আমার মেয়ের কবরের অবস্থা আমি দেখতে পারবো। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মহিলা ডাক দিয়া বললেন, শোনেন, আপনি প্রত্যেক দিন এশার নামাজের পরে যাই নামাজে বসে আপনি সূরা তাকাসুর পড়বেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই সূরা তেলাওয়াত করবেন, করে আপনি ওখানেই ডাইন কাত হয়ে ঘুমায় যাবেন। আপনার মেয়ের কবরের অবস্থা আপনি বুঝতে পারবেন। ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার বাবারা, শোনো, মেয়েকে যদি আপনি দুনিয়ার ভিতরে সুন্দর শালীন পোশাক না পরান, পর্দার ভিতরে না রাখেন, তাকে যদি তার স্বাধীনতা ছেড়ে দেন, তাহলে কি অবস্থা হবে শোনেন। এই মহিলা আল্লাহর ওলির দরবার থেকে ফিরে এসে, আল্লাহর ওলির দরবার থেকে ফিরে এসে আমল করা শুরু করলেন। কিছুদিন পর আমল করার পরে, কিছুদিন আমল করার পরে তার মেয়েকে স্বপ্ন দেখতেছেন, তার মেয়ে কবরের ভিতরে আযাবের ভিতরে আছেন, অনেক কষ্টে আছেন, আর আযাবের ভিতরে আগুনের ভিতরে জ্বলতেছেন, আর মা মা বলে চিৎকার দিচ্ছেন, মা মা বলে ডাকতেছেন। মহিলা এবার ঘুম ভেঙে তাড়াতাড়ি করে পরের দিন সকালে আল্লাহর ওলির দরবারে চলে গেলেন। যা বললেন, ও বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনি তো অনেক বড় পীর, আপনি তো অনেক বড় আল্লাহওয়ালা। আমি আমার মেয়ের কবরের অবস্থা পড়ছি, আমি আমার মেয়ের কবর অবস্থা দেখেছি, সে অনেক ভয়ানক আযাবের ভিতরে গ্রেফতার আছে। আমি আর বুঝতে পারতেছি না, আমি আর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।